মানে ওনার ভাসমান দোকানটা দেখে আমার কাছে খুব ভালো লাগলো দর্শক। আসসালামু আলাইকুম।
আর ধুন্দুল 50 টাকা রাখবেন।
খুব, আর সবগুলো তরি তরকারি খুব ফ্রেশ।
চাল কুমড়াগুলো খুব
এটা হচ্ছিল ঝিঙ্গা না চিচিঙ্গা না? এটা কত করে কেজি? 50 টাকা। তারপর দুন্দুল 60 টাকা। তারপর ঢেঁড়স 60। তারপরে হচ্ছিল এই লটকন 140 কেজি। আর কাঁকরোল 80 টাকা কেজি। তারপরে কাঁঠাল গাছ পাকা, গাছ পাকা কোথেকে আনছেন এটা? উলুখোলা। আমি তো শুনছিলাম গাজীপুরের কাঁঠাল নাকি খুব ভালো, গাজীপুর।
গাজীপুরে।
আর হয়েছিল চাল কুমড়া,
60 টাকা।
হ্যাঁ মানে পিস 60 টাকা।
60।
আর ভিতরে কি?
ভিতরে গেছেন।
যাক বন্ধুরা, ওনার দোকান নাম আছে খুব ভালো লাগছে, ছাতা মাথায় একটা কি বলে এটারে, চেয়ার পরা, রাস্তার মাঝখানে, রাস্তার কাজ চলতেছে তো, যার কারণে রাস্তার মাঝখানে বসে উনি একটা দোকান দিয়েছে।
ভিতরে লটকা বাইসা বাইসা 360 টাকা দোকানে কিনে পিস, শুধু 60 টাকা, 60 টাকা।
সব ফ্রেশ, তবে জিনিসগুলো সব ফ্রেশ, আমাদের এলাকার
এই আমার ধুন্দুল 50 টাকা করে এখানে আধা কেজি ধুন্দুল দেন।
উলুখোলার শাক তরি তরকারি আর কি।
আমি নিলে একবারে নিয়ে দেন, কাছ থেকে দেন।
তো আমার ওয়াইফ আবার 60 টাকা চাইছে, এটা আরো 50 টাকা দামাদামি করে বিক্রি করতেছে, কিনতেছে। তো চলতে পথে একটা দোকান। আসলে আমাদের এলাকাতে একটা জিনিস হচ্ছিল, সব টাটকা শাক সবজি অথবা তরি তরকারি পাওয়া যায়।
খাই না, আমি একা খাই, বাচ্চারা তো খায় না।
এটা সব আমাদের ওই পাশের উলুখোলা 13 মুখ এই সাইড থেকে আসছে আর কি।
এটা দেন, ভাজি খেয়ে দেবো।
এটা হলো মিষ্টি পটল বলে অনেকে, অনেকে বলে ধুন্দুল। ধুন্দুলটা হলো মেন।
কিন্তু ওনার সমস্যা হয়েছে, রৌদ্র হলে বৃষ্টি হলে ওনার সমস্যা।
এটা হচ্ছে হলো জালি বলে অনেকে, চাল কুমড়া। তো চাল কুমড়া তো এই এলাকার, তো যার কারণে যে কি বলে ভুমরোলে হুল ফুটাইলে পরে তেরা বেঁকা হয়।
কুমিল্লার ওরা ভাজা খায়, সর্ষে দিয়ে কিভাবে জানি রান্না করে। আমার এক বান্ধবী ছিল, খাওয়াইছিল, সেই মজা। ওইটাও দেন আধা কেজি,
কয়টাটা অবশ্য মজা লাগে না।
ভাজি খাই আর কি।
ওরা কয়টা বলে, এটা বইয়ের ভাষা হলো শিবচরণ বা চিচিঙ্গা। শিবচরণটা হলো বইয়ের ভাষা, রেখা হলো আঞ্চলিক ভাষা, কিন্তু শিবচরণটা হলো মেন।
কেউ বলে রেখা,
যেমন ঢ্যাঁড়সে অনেকে বলে ভেন্ডি, কিন্তু অরিজিনালি ঢ্যাঁড়স।
আমাদের দেশে কইডা
কাঁকরোলটা কি বলে, কাঁকরোলগুলো খুব সুন্দর, একেবারে সুন্দর।
50। আর কাঁকরোলগুলা
80 টাকা করে বলতেছে, কিন্তু সুন্দর কাঁকরোলগুলো খুব ভালো, অনেক সুন্দর কাঁকরোলগুলো।
ভাজাও মজা লাগে, আবার ভর্তাও মজা লাগে।
তো কাঁকরোলগুলো আপনারা
ঢেঁড়স কত দেন? ঢেঁড়স খাই না,
ওই দিন আর নাই,
খান কিনা যায় না, কাঁকরোল দেখান কত সুন্দর কাঁকরোল। কাঁকরোলগুলো আমরা নরসিংদীতে থাকতে বেশি
এটা নিয়ে দিয়ে দেন, এটা 250 গ্রাম দিয়ে দেন, ভর্তা খাবো।
খাওয়া হইতো আর কি। কম কাঁকরোল এটা নেন, এটা এখানে যে কটা আছে সেটা দেন। মানে 250 কাঁকরোল দেখুন কী করবা, এটারে পিস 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 করলে পরে ভাজা মজা লাগে।
একটু ভাজা, কারণ বাচ্চারা তো কেউ খায় না, আমি একা একা দেখা যায় অনেক সময় মনে চাইলেও খাইতে পারি না।
ওই হাফ কেজি নাও। দোকানটা থেকে ভিডিও মানে ভালো লাগলো তো ভিডিও করতে যেয়ে কিছু কেনাকাটাও করলাম তরি তরকারি।
আচ্ছা ঢেঁড়স কত বললে? ঢেঁড়স 50 করে ধরেন, আধা কেজি।
আমার ওয়াইফের টেন নিচ্ছে হচ্ছিল শুধু দামাদামি করে কমায় কমায় কেনা।
সবজিগুলো খুব টাটকা।
ঢেঁড়স 50 টাকা, 50 টাকা করে কিনলো। কাঁকরোল কত করে নিলা?
হ্যাঁ, কাঁকরোল আর দাম কত?
কাঁকরোল?
80 টাকা।
আচ্ছা, 80 টাকা। যাক, সমস্যা নেই, সব দামাদামি করো না।
কাঁকরোল আগে মানুষ খায় নাই, এখন সবচেয়ে দামি তরকারি।
তো বন্ধুরা আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই। তো তরি তরকারিগুলো খুব ফ্রেশ, যার কারণে ভিডিওটা করলাম আর কি। ভালো থাকবেন, ছোটোখাটো ভিডিওগুলো করি, আপনাদের শেয়ার করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।